আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি সোনিয়া আক্তার বলছি।
সোনিয়া আক্তার, কেমন আছেন আপনি? ভালো আছেন সোনিয়া?
জি ভালো আছি ভাইজান, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। সোনিয়া কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বেনাপোল ভাই, কাগজপুকুরিয়া।
আচ্ছা, এখন বর্তমানে কোথায় থাকেন আপনি?
বেনাপোলই থাকি।
আচ্ছা, দেশের মেয়ে দেশে আছেন। তো সোনিয়ার ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে? বাবা মা ভাই বোন আছে কেউ?
বাবা নাই, মা আছে।
আচ্ছা,
আর একটা ছোট বোন আছে।
ঠিক আছে। সোনিয়া কি করেন এখন আপনি বর্তমানে?
এখন আমি বাসা বাড়িতে কাজ করি ভাই।
আচ্ছা, সোনিয়ার বিয়ে শাদী হয়েছে কিনা?
না, বিয়ে শাদী হয় নাই, যৌতুকের অভাবে, গরিব ঘরের মেয়ে তো।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সোনিয়ার জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সোনিয়ার সাথে। তো সোনিয়া, আপনার বাবা কোথায়?
বাবা মারা গেছেন।
দুঃখের বিষয়। আপনার তো বড় ভাইও নাই না?
না, বড় ভাই নাই, ছোট বোন আছে আর মা আছে।
ঠিক আছে, শুধু দুইটা বোন। তো আপনার মা কি করে এখন সোনিয়া?
জি। মা তো বেশি সুস্থ না, হাই প্রেশারের মানুষ, অসুস্থই, কাজ কাম করে না।
ঠিক আছে। সোনিয়া লেখাপড়া শিখতে পারছেন আপনি?
না, আমি লেখাপড়া বেশি দূর করি নাই, অল্প জানি আর কি।
ঠিক আছে। তো এখন আপনাদের সংসারটা মানে কিভাবে চলে, মানে আপনি কাজ বাজ করে সংসার চালান?
জি, আমি কাজ বাজ করে সংসার চালাই।
ঠিক আছে। তো সোনিয়া, আপনার তো বিয়ে শাদী হয় নাই বললেন, একটা গরিব ঘরের মেয়েও বললেন। তো এই যে আপনি অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
আমার আম্মার কাছ থেকে অনুমতি নিয়েই আইছি ভাই।
ঠিক আছে। তো এখন এই যে মিডিয়ার সামনে আসছেন, ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে বা দর্শকদের সামনে কি উদ্দেশ্য করে আসছেন?
যদি আমি গরিব ঘরের মেয়ে, যদি কোনো ভালো মনের মানুষ আমার পাশে দাঁড়ায়, আমার দায়িত্বটা নেয়, সে যেমনই হোক, আমি তার সাথে সারাটা জীবন কাটাতে চাই, তার সাথে সংসার বাঁধতে চাই।
আচ্ছা, এখন যদি কেউ আপনাকে ভালোবেসে দায়িত্ব নিয়ে বিয়ে শাদী করতে চায়, আপনি রাজি হবেন?
জি, আমি রাজি।
আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন?
এই আমি যে নাম্বার দিয়ে কথা কইতাছি এই নাম্বারই।
ঠিক আছে, নাম্বারটা বলতে পারবেন আপনি সোনিয়া?
না, আপনি একটু বলে দেন ভাইয়া।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম সোনিয়ার জীবনের গল্পগুলা। যেহেতু গরিব ঘরের মেয়ে, বাবা নাই পাশে, মা অসুস্থ, তো একটা অবিবাহিত মেয়ে আসলেই যেহেতু টাকা পয়সা যৌতুকের জন্য বিয়ে শাদী হচ্ছে না, তো এখন বিস্তারিত সবকিছু জেনে শুনে কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান বা বিয়ে শাদী করতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে সোনিয়াকে পেয়ে যাবেন। 01737669570, এই নাম্বারটাই হলো সোনিয়ার। তো সোনিয়া, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো আপনার কোনো সমস্যা হবে?
জি না।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানে।